আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
একাত্তরে মুক্তিযুদ্ধকালে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভারতে বন্দী ছিলেন, এরকম কথা হর হামেশাই শোনা যায়। তবে বিষয়টির সত্যতা নিয়ে সব সময়ই দ্বিধাদ্বন্দ্ব ছিল। অনেকেই মনে করেন বন্দী থাকার বিষয়টি নেহাতি গুজব, আবার কেউ কেউ মনে করেন একাত্তরে মওলানা ভাসানী ভারতে বন্দী ছিলেন, এটা ঐতিহাসিক সত্য। বিষয়টির দীর্ঘ গবেষণার আগে ভাসানী নিজে এ সম্পর্কে কি বলেছিলেন সেটা জেনে আসি। জাতিসংঘে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকা বিচারপতি আবু সাইদ চৌধুরীকে লেখা চিঠিতে ভাসানী লিখেছিলেন, আমার শেষ জীবনের শেষ কাজ স্বাধীন বাংলা প্রতিষ্ঠাকালে যত দূর পারি ক্ষুদ্র শক্তিতে কাজ করিতেছি। হিন্দুস্তান সরকার আমাকে কারাগারে বা অন্তরীণ রাখিয়াছে, ইহা মোটেও সত্য নহে। আমি যখন যেখানে থাকি খুব গোপনে অবস্থান করি। প্রকাশ্য ঘোরাফেরা বা সাক্ষাৎ করা আমার পক্ষে এই অবস্থায় মোটেই সম্ভব নহে। তার এই চিঠির আলোকে সত্য মিথ্যার দোলাচলের সমাধান এক প্রকার হয়ে যায়। বন্দী থাকার বিষয়টি পরিষ্কার হওয়া গেলেও ভাসানী ও ভারতকে ঘিরে আরও বেশ কিছু প্রশ্ন আছে। ভাসানী কি আসলেই ইন্দিরা গান্ধীর কাছে ভারতে জমি ও ঘর চেয়েছিলেন? কিংবা আরও তলিয়ে যারা প্রশ্ন করেন, ভাসানী কি চেয়েছিলেন ভারতের সাথে বাংলাদেশের কনফেডারেশন হোক? প্রশ্নগুলো জটিল, উত্তর সহজে মিলবে না। তবে আবার সহজ করে ভাবলে কিংবা কেবলমাত্র ভাসানীর লেখা ইন্দিরা দুই চিঠিতে মিলবে মোটা দাগে উত্তর। তবে এইসব মারপেচের ইতিহাসের আগে একটু জেনে নেই কিভাবে একাত্তরে ভারতে গেলেন ভাসানী। যুদ্ধের শুরুতে ভাসানী নিরাপদ থাকলেও এপ্রিলে বাধ্য হন শরণার্থী হতে। চার এপ্রিল ভাসানীকে কাফের ঘোষণা দিয়ে হামলা চালায় পাক বাহিনী। ভাসানী পালান এবং নানা কৌশলে পাকিস্তানিদের নজর এড়িয়ে শেষ পর্যন্ত একটি কোষা নৌকায় করে দশ এপ্রিল সিরাজগঞ্জ পৌঁছান। পনেরো এপ্রিল সীমান্ত পাড়ি দেন তিনি এবং আসামের গোয়ালপাড়া জেলার শিশুমারিতে আশ্রয় নেন। আসামের কেন্দ্রীয় মন্ত্রী মইনুল হক চৌধুরীর মাধ্যমে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে তার আসার এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সাহায্য চান। সতেরো এপ্রিল একটি বিমানে করে ভাসানী কলকাতায় যান। শুরুতে পার্ক সার্কাসের পার্ক স্ট্রিটের কোহিনূর প্যালেসে পাঁচতলায় ভাসানী ও তার সহকর্মীদের থাকতে দেওয়া হয়। একই ভবনে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পরিবারও থাকতেন। প্রথম চিঠিটার সারাংশ বলা যাক আগে। আমার বাল্যজীবনের আদর্শ উননব্বই বছর যাবৎ অটুট রাখিয়াছিলাম। স্বৈরাচার ইয়াহিয়া সরকারের অমানসিক অত্যাচারে উহা লঙ্ঘন করিতে হইল। বর্তমানে রাজনীতিবিদ কংগ্রেসের কর্মীদের যে যাহাই বলুক, কিন্তু তাহাদের মতো বিলাসিতা শূন্য জীবনযাপন ও নির্মল চরিত্র অনেকেরই নাই।
আমি চিরদিন সাধারণ গৃহে সাধারণভাবে নির্জিত পল্লীতে থাকিয়া দেশের সেবা করিয়াছি, কিন্তু এবারই তাহার ব্যতিক্রম হইল। গত সাত মাস শহরে প্যালেসের সার্কিট হাউস, বাস, আহারাদি আমার বিলাসপূর্ণ। তাই আমার মৃত্যুকাল পর্যন্ত যাহাতে বাল্যজীবনের আদর্শ বহাল থাকে তাহারই জন্য পাঁচ একর জমি ও সাধারণ ধরনের চারখানা ঘরের ব্যবস্থা করিয়া দেন। আমার প্রথম পুত্রের মৃত্যু হয় ধুবড়ির গ্রামে, তাই আমার বৃদ্ধা স্ত্রীর আশা তাহার শেষ দাফন ধুবড়ির কোনো গ্রামে যেন হয়। আমার শেষ সংগ্রাম বাংলাদেশকে স্বাধীন করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা, ভারতের সহিত কনফেডারেশন, এই তিন কাজের সাধন ইনশাল্লাহ আমার জীবিতকালে দেখার প্রবল ইচ্ছা অন্তরে পোষণ করি। এবার দ্বিতীয় চিঠিটা পড়া যাক। বাংলাদেশের প্রথম কাতারের নেতারা যারা স্বাধীনতার জন্য কাজ করছেন তাদেরও সততা সম্পর্কে আল্লাহই জানেন। আমি পুনরায় ওয়াদা দিচ্ছি, আওয়ামী লীগ যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়বে আমি তাদের সমর্থন দিয়ে যাব। রমজান মাসে আমি পশ্চিমবঙ্গ অথবা আসামের কোনো স্থানে থাকতে চাই। পবিত্র মাস শেষে আমি আবার এখানে ফিরে আসতে চাই। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন এবং ভারতের সাথে স্বাধীন বাংলাদেশের কনফেডারেশন গঠন করার লক্ষ্যে আমি আমার সংগ্রাম অক্ষুণ্ণ রাখব। এই বুড়ো বয়সে স্ত্রী ও নাতিদেরকে নিয়ে আসামের ধুবড়ী মহকুমার যে কোনো স্থানে বাস করার জন্য যদি আপনি পাঁচ একর জমিসহ কটি টিনের ঘরের ব্যবস্থা করে দেন, তাহলে এই বদান্যতার জন্য আমি আপনার নিকট কৃতজ্ঞ থাকব। আসামের অভ্যন্তরীণ রাজনীতিতে আমি কোনো প্রকার হস্তক্ষেপ করব না। আপনার এবং আসাম সরকারের নিকট আমি এই প্রতিজ্ঞা করছি। ছয় মাস যাবৎ আমার থাকা, খাওয়া, পড়ার জন্য আপনার উপর নির্ভরশীলতার দরুন অত্যন্ত লজ্জাবোধ করছি। যদি ধুবড়ী থাকতে আমাকে অনুমতি দেওয়া হয় তাহলে সরকারি তহবিল হতে আমার জন্য অর্থ খরচের দরকার পড়বে না। যেই আমাকে প্রো চাইনিজ বলে আপনার কাছে চিহ্নিত করতে অপচেষ্টা করুন, ইনশাল্লাহ আমি ভারত ও আপনার অবাধ্য হব না। এই চিঠি দুটোতে আরও বহু কথা রয়েছে যা কখনো কখনো ব্যক্তিগত চাওয়া পাওয়ার ক্ষেত্র হয়েছে। তবে এই চিঠি দিয়েই নিশ্চয়ই মওলানা ভাসানীর মতো মহিরুহকে বিবেচনা করা চলে না। তবুও কিছু সংকেত পাওয়া গেল মাত্র।